Hello friends, good morning. আজকে কত তারিখ? 24 তারিখ না?
হুম।
24 তারিখ আর স্যাটারডে। এখন 8:45 বাজে, এই মাত্রই দেখলাম। 8:45 বাজে। তো সত্যি সত্যি আমার শরীরটা একটু দুর্বল হয়েছে।
হ্যাঁ,
তাছাড়াও আজকে আমার দুই মেয়ে breakfast করছে, দেখো কি breakfast বানায়। আমিও খাবো, ওরাও খাবে।
আর এ খাবে, এ খাবে,
তো চলো দেখো কি breakfast বানাই আমরা।
আমাদের বুড্ডো খাবে
আমরা না, আমার দুই মেয়ে।
না, ও খাবে তো, ও তো বানাবে।
আরে না, এনে কর।
কেমন করে তারপরে
এই যে আছে না, আমি বলে নি দাঁড়া, রেডিমেড রাওয়া ইডলি, এইটা রেডি মিক্স।
আমি কেমন ডালবো?
আমি পরিমাণটা ঢেলে দিই, দাঁড়াও।
দাও না।
হ্যাঁ, এর মধ্যে অনেক কিছু আছে, আচ্ছা হয়ে যাবে না, আমি তো একদম বুঝতেই পারছিস কি খাবো।
ও কাজু পেয়েছে একটা,
কাজু প্রচুর দেওয়া আছে এর মধ্যে, রোস্টেড কাজু। এই যে বন্ধুরা, কাজু আছে, রোস্টেড ছোলার ডাল আছে, কারি পাতা, সব কিছু দিয়ে রোস্টেড অলরেডি মনে হয়।
এই যে বন্ধু
চলো, আর কিছু ইয়েও দেওয়া আছে ফোলার জন্য।
তো বানা
ও আচ্ছা আচ্ছা, এটার ইয়েটা কই মাম্মাম, নিয়ে আসবি যা, ছোট্ট।
চামচ।
হ্যাঁ, এটা কি টক দই? টক দই মেশাচ্ছি।
এ জমে এলো।
দাঁড়াও, দিদি নিয়ে আসুক তারপরে দেখছি। আর
দে আমাদের এটা বলছো।
হ্যাঁ, তুই দে।
ও
আমি না এত জোরে কথা বলতে ইচ্ছে করছে না।
আমি দিতে চাইছি
এই জলটাও দিয়ে দিচ্ছি, জলটা
না, আমি দিতে চাইছি, আমি ধরি না, আমি
একবার একবার ওকে দিতে দে।
কম করে।
না কম কেন, 2 চামচ তাহলে।
আরো লাগবে দই?
হ্যাঁ দিন দে না, তোরা দুজনই তো খাবি, বাস।
আইসক্রিম মতো।
হ্যাঁ, এবার এটা মিশিয়ে জলটা আমি পরিমাণ করে দিচ্ছি, দেখ। বাস, এটা মিশিয়ে নিলেই হবে।
হ্যাঁ
তুমি মিশিয়ে নিছো, এবার দিদি ভাইকে ভালো করে মিশিয়ে নিতে দাও, ঠিক আছে?
দাও, সরো,
এবার দিদি ভাইকে
ওকে, এবার তুই মিস।
ছাড়ো, হাতটা ছাড়ো।
হাতটা ছাড়ো।
না, আমরা দুজন ফ্যান ফ্যান আমি করবো।
আরে কাউকে তো স্পেস দিতে হবে না, মানুষকে বিরক্ত করা আর হেল্প করা দুটোর মধ্যে অনেক পার্থক্য। মানুষকে বিরক্ত করা আর হেল্প করা দুটো, আর সবার থেকে পৃথিবীতে আমার অপছন্দ লোককে বিরক্ত করা, সিরিয়াসলি।
তুমি করো না, খাবো তো তাড়াতাড়ি। ছাড়ো,
ও জোরে গেছি তো তুই।
জল লাগবে।
দাদা দিচ্ছি।
আস্তে আস্তে আস্তে, কম জল লাগবে না আর, নেই লাগেগা।
কম কম।
আবার আমি ফেঁকি।
শুধু দেখ আমার এই যে এই সাইডের গুলো কয়েকটা শুকনো শুকনো রয়েছে, গোটাটাই গুছিয়ে করতে হয় তো। এইটা একদম প্রপার হয়ে গেছে, পারফেক্ট হয়ে গেছে, বুঝেছিস?
পারফেক্ট। আমি
তবে যদি 2 মিনিট আরো রাখিস তাহলে একটুখানি জল বাস। এই যে তা নে নে শুরু কর, দিয়ে দে। এটা কি ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গেই হয়ে যাবে।
দেখি সরো।
দেখে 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 হয়ে গেছে, হয়ে গেছে। তুমি একটু সরো প্লিজ, ওকে একটু জায়গা দাও। হ্যাঁ
আমি যাইব সানা, আমিও যাইব।
এইটা এত ছোট সানা, এটা একবার হওয়াটা
সানা একটু আমাকে দে না রে।
না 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 না,
দেখ, এটা অ্যাজ সিম্পল অ্যাজ that. তুই এরম করে করে এরম এরম করার কি দরকার? এটা এটা দেখ, কিছু দেখ না, আমি কিছু শেখাচ্ছি, আমি শেখাচ্ছি, শোনো।
আমি আমি এবার আমি শিখেছি। কেউ
আমি কি বলতে চাইলাম, ওটা করতে না দিলে আমার কিন্তু রাগ ধরে যায়।
2 সেকেন্ড।
এটা একবারে নিয়ে একবারেই ঢেলে দেওয়া যাবে, তার এদিক ওদিক এমনি এমনি করে আর দিয়ে না।
উফ,
ওফ, একটাতে বেশি দিয়ে দিলে এবার পেছনে ঠেকে যাবে উঠে।
আচ্ছা আচ্ছা,
যাও তুমি, যাও এখান থেকে যাও, আমি সত্যি সত্যি রেগে গেছি, যাও। ওটা সব কমানা, বুঝতে পারছিস? ওটা যখন ফুলে এই দিকের পেছনে লেগে যাবে।
ঠেলিস না আমাকে।
একে আমার শরীরটা এতটা ভালো নেই, বুঝতে নিশ্চয়ই পারছো, কারণ আফটার শরীর খারাপও 4 দিন ধরে শরীর খারাপ, আজকে যদি একটু ফ্রেশও লাগছে, ভালো করে খাইও নি 3 দিন, তো মুডটা ভালো থাকার কোনো কথা নয়, আসলেই কথা নয়। তারপর ডিস্টারবেন্স দিলে একটুও ভালো লাগে না। আর এমনিতেই আমি ডিস্টারবেন্স পছন্দ করি না, আমি একদম পছন্দ করি না ডিস্টার্ব করতে কাউকে, একদম আমার ইয়ের বাইরে ডিস্টার্ব করা। বাস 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 বাস, ওটা করে দে বাকিটা।
মা একটু নিচে নেমে যাবে, নিচে একটা ছবি হয়ে যাবে বাটি।
এটা একটু জল দিয়ে লাস্টেরটা চারদিকটা ধুয়ে, যাতে চারদিকটা লুজ হয়ে মানে চারদিকটা নিয়ে নিতে পারিস।
এই কি করছিস? আমার গায়ে ফেলে দিচ্ছিস।
এটা ইয়ে চাটনিটার মতো লাগছে, ধোসার।
এক্স্যাক্টলি সো।
সাম্বার মানে মতো সাম্বার
সাম্বারটা তো ডালের মতো, এটা চাটনি।
না
নে তাড়াতাড়ি কর, তোরা ভিডিও অন আছে, করে চলেছিস তো করেই চলেছিস, ভিডিওর বাইরে করে চলেছিস। নেহাতে আমার শরীরটা ভালো নেই বন্ধুরা, আমি একেবারে এরকম মনের অপছন্দের কাজ করতে পছন্দ করি না। আর একটা তো কাজ এখনো করিসই নি, সেটা কি বলতো, জল গরম হতে দেওয়া।
জল দিয়া।
যা চলো একটু পরে ইয়ে করি, অন করে ওরা ভিডিও করেই চলেছে, ওরা অন করতে হবে।
ইয়েতে গরম জল দিতে, গরম জল হয়নি, পরে এখন অন করে লাভ নেই। অন করছিস?
হুম।
গরম জলটা হতে দেয় তারপরে। হ্যাঁ, এটা অন হতে দেয় এখন অন্তত পক্ষে 5-7 মিনিট আগেই অন করি বন্ধুরা, ওই যে আমি ঠিকঠাক করে উঠতে পারছি না সেই জন্য, নাহলে আমরা এটা গরম জল হতে দিয়ে ঢাকনাটা দিয়ে তবে এটা বানাই। যাই হোক, এতটা করে উঠতে পারছি না বন্ধুরা, সরি। তো এই যে বন্ধুরা, এই চাটনিটা রেডি, দেখো লাল লাল টমেটো, পেঁয়াজ, লঙ্কা, বিট লবণ
লাল লাল টক টক। তোমাদের ওখানে কি আছে?
ও কেচাপ দিয়ে দিলাম, টমেটো নেই, আমার বাজার করতে পারছি না তো দেখলাম। আর রোস্টেড ছোলা, মানে টমেটো নেই তার জায়গায় কেচাপ দিলাম, দেখি খেয়ে কেমন লাগে। সেই জন্যে ও বলছে টমেটো কোথায় পেলে, টমেটো নেই, বাজার যাওয়ার ইচ্ছে নেই। সে তো আনিয়েও নেওয়া যায় অনেক অ্যাপে, এত ঝামেলা করে গিলতে হবে, এত মানে এমন খাবার ইচ্ছে নেই গো, এমন খাবার ইচ্ছে নেই।
আরে
তো দেখি কালকে রবিবার, কালকে ভালোভাবে বাজার করবো, ঠিক আছে? আজকে ওদের বাবাও ফিরবে সন্ধেবেলায়, তারপরে মানে একটা টমেটোর জন্য, সেই জন্য কি করলাম বলো তো, আস্তে আস্তে এই যে তুমি এরকম করে টানছো আমার তাতেও ভালো লাগছে না, রাগ লাগছে।
কেন আরো
রোস্টেড ছোলা, পেঁয়াজ, লঙ্কা, বিট লবণ আর একটা টমেটো দেওয়ার কথা, টমেটো নেই বলে টমেটো কেচাপ দিয়ে মিক্সারে ঘুরিয়ে দিলাম। দেখি আজকে টেস্টের কতটা ফরক পড়ে।
আমাকে দিয়ে দিবে, আমি পছন্দ করি টমেটো। পুরো বন্ধ হয়েছে,
হয়ে গেছে, সুইচ অফ, সুইচ অফ।
বন্ধ করে দিলাম, বন্ধ করে আছে।
হ্যাঁ তুমি সরো, তুমি তারপরে চিৎকার করবে এই লেগে গেল, জল পেয়ে গেল, জল ছিটে গেল, এই হয়ে গেল। যত না হয়ে যাবে বন্ধুরা তার থেকে বেশি হয়ে যাবে ওর নাটক।
যাচ্ছি।
হ্যাঁ
শোনা শোনা শোনা, পালিয়ে আয়, কিছু করবো।
দেখি খাবো গরম গরম, ইচ্ছে করছে যে, একেবারে ইচ্ছে করছে না দেখে তা নয়, কিন্তু খেতে একটু ইচ্ছে করছে, দেখি খেয়ে বলছি।
এটা কেমন বন্ধ করবো? ওটা
চলো পরে। আমার বড় মেয়েরই বেশি পছন্দ, তুই এই মোটা মোটা নিচেরগুলো খা, ভালো লাগে।
চামচ।
ভাতের রান্নার কোনো ঠিক নেই বন্ধুরা, সত্যি কথা বলছি আজকে। কেন কি সন্ধেবেলায় ওদের বাবা ফিরবে, তোমরা জানো, যদি দুই একজনও দেখো আমার রেগুলারলি বুঝবে, ওদের বাবা না যেদিন ফেরে সন্ধেবেলায় সেদিন ভাত খেয়ে ফেরে না, ড্রাইভার ভাত খেয়ে নেয়, ও হয়তো ধাবাতে রাস্তার পাশে গাড়ি দাঁড় করিয়ে হয়তো তন্দুরি রুটি বা এমনি রুটি, চানা মশলা বা চিকেন বা অমলেট এসব তড়কা এসব দিয়ে খেয়ে নেয়, ভাত খায় না, ভাত বাড়িতেই খেতে চায়। এমনিতে তো খাই বাইরে। এগুলো উঠিয়ে নি একটাতে আগে নাকি, তারা একটু পরে খুলি, খেয়ে বলো।
তিনটা পিস?
হ্যাঁ, আর তো খেতে পারলে আরো খাও।
না। কি?
চাটনিটা সস দেওয়া ছানা, চাটনিটা সস দেওয়াতে কেমন লাগছে রে? ভালোই লাগছে না?
আমি খাইনি তো।
একটু একটু সুইটনেস অ্যাড হয়েছে না? কারণ কি বলতো, টমেটোতে তো আর চিনি থাকে না, কিন্তু সসে মিষ্টতা থাকে। চাটনিটা একটু সুইটনেস অ্যাড হয়েছে, খারাপ মোটে লাগছে না, সুন্দর।
সুন্দর।
চলো বন্ধুরা, বাই বাই। শরীর দিদির ভালো নেই গো, চলো বাই বাই।